আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
গতকালকে আপনারা দেখেছেন কম বয়সী সুন্দরী ঢাকায় সেটেল মেয়েদের পঞ্চম পর্ব, আজকে দেখবেন ষষ্ঠ পর্ব।
ষষ্ঠ।
তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই মনোযোগের সাথে আমার ভিডিওটি দেখবেন এবং শুনবেন। প্রথমত যে মেয়েটি রয়েছে কানাডা সিটিজেন জেরিন সানজানা, 2003-এ জন্ম, 5 ফিট 3 ইঞ্চি লম্বা, উত্তরাতে নিজস্ব বাসা রয়েছে ওনাদের। মেয়েটি কানাডা সিটিজেন। তারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার সাথে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো মুন্নি আক্তার, 1999 সালে জন্ম, পেশায় তিনি একজন নার্স। আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটালে উনি জব করে। দেখতে অপরূপ সুন্দরী। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার সাথে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো নুসরাত জাহান বাঁধন, জয়নাল মার্কেট দক্ষিণখানে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি ইঞ্জিনিয়ার, 2000 সালে জন্ম। যেমন ভদ্র তেমন নর্ম মেয়ে। এই মেয়েটির সন্ধান যারা চাচ্ছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার সাথে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো মুক্তা আক্তার, 1997 সালে জন্ম, হাইট 5 ফুট 2 ইঞ্চি, অনার্সে পড়ে, শরীয়তপুর নিজস্ব, শরীয়তপুরের হোম ডিস্ট্রিক্ট। মেয়েটি অনার্সে পড়ে, শরীয়তপুর হলো হোম ডিস্ট্রিক্ট। মেয়েদের উত্তরা এবং যাত্রাবাড়িতে নিজস্ব বাড়ি আছে। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার সাথে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো নিশাত বিনতে ইসলাম, মহাখালীতে নিজস্ব বাসা, 96-তে জন্ম, অনার্সে পরে, 5 ফিট 5 ইঞ্চি লম্বা। যারা এই সুন্দর মেয়েটি চাচ্ছেন অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন।
লম্বা মেয়ে চান যারা।
আর যারা একটু লম্বা হাইট চান তারা অবশ্যই এই মেয়েটিকে নিতে পারবেন এবং বন্ধন মিডিয়ার সাথে যোগাযোগ করলে অবশ্যই সন্ধান পাবেন।
সন্তান।
তারপরের মেয়েটি হলো সানজানা রহমান আকন্দ, 2000 সালে জন্ম, কুমিল্লা হোম ডিস্ট্রিক্ট এবং আমাদের উত্তরা 10 নম্বরের নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি বিবিএ অনার্স করতেছে। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো জেসমিন আক্তার আসমা, 1999 সালে জন্ম, 5 ফিট 4 ইঞ্চি হাইট, উত্তরাতে নিজস্ব বাসা রয়েছে এবং মোহাম্মদপুরেও নিজের বাসা রয়েছে। উত্তরা দক্ষিণখানে মেয়েটি থাকে। যারা এই সুশ্রী মেয়েটি চাচ্ছেন অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
তারপরের মেয়েটি হলো শামিমা আসমা তন্নি, 1996 সালে জন্ম, 5 feet 5 inch, Comilla home district, BBS পড়তেছি, রানিং মেয়েটি, 5 ফিট 5 ইঞ্চি লম্বা। মেয়েটি অনেক লম্বা এবং অনেক সুন্দর। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন অবশ্যই তারা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরের মেয়েটি হলো তাসপিয়া তালুকদার রাকা, 96-তে জন্ম, 5 ফিট 3 ইঞ্চি লম্বা, উত্তরা 10 নম্বরে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি বর্তমানে ব্রাক ইউনিভার্সিটির লেকচারার। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো জান্নাতুল ফেরদৌস মিতু, অনার্স রানিং, 1997 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি লম্বা, উত্তরা 3 নম্বর সেক্টরে থাকে। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো আয়শা হোসেন বর্ষা, 2003-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি লম্বা, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে বিবিএ করতেছে। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো ফাতেমাতুজ জোহরা, 1998 সালে জন্ম, 5 ফিট 2 ইঞ্চি, LLB honours pass, টঙ্গীতে 6তলা বাড়ি রয়েছে। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। তারপরের মেয়েটি হলো লাবিবা আক্তার, 1997 সালে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, বাসা ধানমন্ডিতে, বগুড়ার মেয়ে। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন অবশ্যই বন্ধন মিডিয়ার সাথে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো বিনতে আলম, 1999 সালে জন্ম, 5 ফিট 2 ইঞ্চি, 5 নম্বর সেক্টরের নিজস্ব বাসা, ইঞ্জিনিয়ার মেয়েটি। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো মুমু আক্তার, 1997 সালে জন্ম, 5 ফিট 4 ইঞ্চি লম্বা, BBA, Dhaka city college, teacher, Shaheen cadet স্কুলে, এখন আমাদের 9 নম্বর সেক্টরে তার বাসা। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো কল্পনা আক্তার, 1997 সালে জন্ম, 5 ফিট 2, বিবিএ কমপ্লিট, গাজীপুরের নিজস্ব বাসা। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো নারায়ণগঞ্জের জাহিদা সুলতানা জেরিন, 1997 সালে জন্ম, বিএ, হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ, বর্তমানে ফায়দাবাদে থাকে। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। ফায়দাবাদে নিজের বাড়ি রয়েছে, অত্যন্ত সুশ্রী এবং সুন্দর। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। তারপরের মেয়েটি হলো সুমাইয়া মজুমদার মোহনা, 1996 সালে জন্ম, 5 ফিট 4 ইঞ্চি লম্বা, বিবিএ, বসুন্ধরাতে নিজস্ব বাসা রয়েছে। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো নাবিলা ওয়াহিদ, জন্ম 1997 সালে, 5 ফিট 5 ইঞ্চি, এমএসসি পাস, মালয়েশিয়া থেকে, বাসা 10 নম্বর সেক্টরে। মেয়েটি এখন উত্তরা ইউনিভার্সিটির লেকচারার হিসাবে জয়েন করছে। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরের মেয়েটি হলো মুমতাসিয়া তাসনিন সোহা, 2000 সালে জন্ম, 5 ফিট 3 ইঞ্চি লম্বা, পড়াশোনা বিজিএমএ থেকে, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লাতে, বর্তমানে এলিফেন্ট রোডে থাকে। মেয়েটা অত্যন্ত সুন্দর এবং সুশ্রী। যারা এই মেয়েটির সন্ধান চাচ্ছেন অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবে। আজকের মতো আমরা এখানে ষষ্ঠ পর্ব শেষ করছি। যারা আমাদের বন্ধন মিডিয়ার সদস্য হন নাই বা হয়েছে, বা হতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা উত্তরা হাউস বিল্ডিং, 9 নম্বর সেক্টর, 7C road, 16 নম্বর হাউস, মমতাজ মহলের উত্তর পাশেই আমাদের অফিস, দ্বিতীয় তলায়। ডিসেম্বর মাস চলতেছে, আজকে 16ই ডিসেম্বর। যারা বিয়ে করতে চান তাড়াতাড়ি এবং দেশি বিদেশি মেয়ে নিতে চান বা দেশি বিদেশি ছেলে চাচ্ছেন, ভালো ছেলে চাচ্ছেন, ভালো মেয়ে চাচ্ছেন, ভদ্র, নামাজি, শিক্ষিত, ভালো ফ্যামিলি, সবাই বন্ধন মিডিয়ার সাথে যোগাযোগ করবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এখনই সময়, আসুন বন্ধন মিডিয়ায়, আপনারা আপনাদের মনের মতো সঙ্গী খুঁজে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।